আসসালামু আলাইকুম প্রিয় viewers, T V S four V double disc এই বাইকটা বিক্রি করলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে যাচ্ছে। এই যে ছোট ভাই আসছে, ছোট ভাই কোথা থেকে আসছেন?
আমরা আছি নাটোরের গুরুদাসপুর থেকে।
নাটোর, নাটোর জেলায় গুরুদাসপুর উপজেলা থেকে কিন্তু আসছেন। আপনি কি ভিডিওর মাধ্যমে আসছেন নাকি এত দূর থেকে?
হ্যাঁ, আপনার ভিডিও দেখছি ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখছি। তারপরে গাড়ি এখানে এসে গাড়ি ট্রায়াল করলাম, দেখে খুব ভালো লাগছে, কন্ডিশনও ভালো। আপনারা কেউ নিলে এখানে আসতে পারেন, এই জায়গায় ভালো ভালো গাড়ি পাওয়া যায় এবং মানে কন্ডিশন ভালো, দাম কম পাওয়া যায় এখানে। আপনারা সবাই আসবেন, যোগাযোগ করেন এই ভাইয়ের সাথে।
প্রিয় ভিউয়ার্স শুনতে পাইলেন ভাই কিন্তু আসছেন নাটোর জেলা থেকে, কিন্তু আসছে নাটোর জেলা গুরুদাসপুর উপজেলা থেকে কিন্তু আসছেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আসছেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজের ভিডিও দেখেন। কিন্তু এই বাইকটা কিন্তু আমরা দাম দিয়েছিলাম এক লক্ষ ষাট হাজার টাকা। যেহেতু এই ছোট ভাই আমার ভিডিও দেখে, তাওসিফ মোটরস সিরাজগঞ্জের ভিডিও দেখেন, এই জন্য কিন্তু আমরা এই বাইকটা বিক্রি করলাম সর্বোচ্চ কম রেটে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় বিক্রি করা হলো। T V S four V double disc X connect L E D Bluetooth তরিশন বাইশ, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু সুপার কালারের বাইক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড আমরা বিক্রি করে দিলাম এই ছোট ভাইয়ের নিকট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন। তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক আছে, কারেন্ট না থাকার কারণে কিন্তু আমরা শোরুমের বাইকগুলো দেখাতে পারতেছি না। এখন আমি এই বাইকের কাগজপত্রগুলো আমি এই ছোট ভাইয়ের নিকট বুঝিয়ে দিচ্ছি। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম হতে ক্রয় করলেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো আমি বুঝিয়ে দিলাম, আর এই বাইকের চাবিও আমি দিয়ে দিলাম, আর এই বাইকের যে স্মার্ট কার্ড এটা আমি বাইকের নিকট বুঝিয়ে দিচ্ছি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টিভিএস ফোর বি চলে যাচ্ছে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে নাটোর জেলায়। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু বাইক। আমরা আগামীকাল একটা ভিডিও ফুল ভিডিও দেবো ইনশাল্লাহ, ভিডিওটা অবশ্যই দেখবেন। বাইকগুলো আমরা দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স দেখতে পাইলেন T V S four V double disc বাইশের তরিশন বাইকটা চলে গেল নাটোর জেলায় রেজিস্ট্রেশন করা। আমরা কিন্তু গতকালকে ভিডিও দিয়েছি টিভিএস ফোর বি অনেকগুলো বাইক, সুজুকি মনোটন বাইক আমরা ক্রয় করেছি, প্রত্যেকটা বাইক শোরুমে উঠায়া আগামীকাল একটা ফুল ভিডিও দেবো, দাম সহ মডেল সহ ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।